আমরা এখন আছি বর্তমানে সুন্দরবনে যে গ্রামগুলো আছে, প্রান্তিক গ্রামে আমরা এখন আছি। এখানে ঝড়ো হাওয়া আরম্ভ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কিছুক্ষণের মধ্যে ঝড়ো হাওয়া আরম্ভ হয়েছে এবং তুমুল এই যে হাওয়া বাতাস হচ্ছে, বৃষ্টি এক্ষুনি আরম্ভ হয়ে যাবে। এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখুন কী হারে হাওয়া হচ্ছে, এখানে ঝড়ো বাতাস হচ্ছে। এখানে আমরা সুন্দরবন প্রান্তিক গ্রামে কতটা কষ্টে আছে এখানকার মানুষজন, সুন্দরবনের মানুষজন, দেখুন সেই ভিডিও।